বন্ধুরা, আজ আলোচনা করব যে আপনার স্ত্রী কেন, কখন, কি অবস্থায় আপনার কাছ থেকে দেনমোহর পাবে না কিংবা পেলে অর্ধেক পাবে, আর দেনমোহর পরিশোধের ব্যর্থ হলে আপনার বিরুদ্ধে কি জাতীয় সাজা শাস্তি স্ত্রীর পক্ষ থেকে হতে পারে, আর দেনমোহর কিস্তিতে পরিশোধের সুযোগ আছে কিনা, আর কত কিস্তিতেই বা আপনি পরিশোধ করতে পারবেন। দেনমোহর নিয়ে আইনগত যত প্রশ্ন এবং প্রশ্নোত্তর নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মনে রাখবেন, Mohorana স্ত্রীর সম্মানের প্রতীক, মর্যাদার প্রতীক। স্ত্রীর প্রতি শ্রদ্ধার নিদর্শন স্বরূপ আপনার পক্ষ থেকে যে আরোপিত দায় সেটাই হচ্ছে দেনমোহর। তবে বল প্রয়োগে, সম্মতি আদায়ে বল প্রয়োগে অতিরিক্ত দেনমোহর নির্ধারণ করা সেটা কিন্তু আইনগতভাবে বাতিল হবে, বলছেন একুশ ডিএলআর পৃষ্ঠা নাম্বার দুইশো তেরো। তবে দেনমোহর স্ত্রীর পাওয়া কিংবা না পাওয়া কিংবা অর্ধেক দেনমোহর পাওয়া এই সম্পর্কিত কিন্তু দুই একটি ব্যতিক্রমই রয়েছে। আমরা জানি যে দেনমোহরের প্রধান সোর্স বা উৎস হলো পবিত্র কোরআন। আমাদের উনিশশো পঁচাশি সালের পারিবারিক আইন অধ্যাদেশের সোর্স বা উৎস কিন্তু একেবারেই পবিত্র কোরআন থেকে উচ্চারিত। যদি আপনাদের মধ্যে বৈধ বিবাহ অনুষ্ঠিত হয় এবং দেনমোহর নির্ধারিত হয়ে থাকে কিন্তু স্ত্রীর সাথে আপনার শারীরিক সম্পর্ক স্থাপন হয়নি, অর্থাৎ সহবাস বা দাম্পত্য ভালোবাসা পালিত হয়নি, সেক্ষেত্রে স্ত্রীকে কিন্তু অর্ধেক দেনমোহর দিতে হবে এবং স্ত্রী অর্ধেক দেনমোহরই পাবার অধিকারী। এ ব্যাপারে আমাদের পবিত্র কোরআনের সূরা আল বাকারার দুইশো সাঁইত্রিশ নম্বর আয়াত বলছে যে, আর যদি মোহর সাব্যস্ত করার পর স্পর্শ করার পূর্বেই তালাক দিয়ে দাও, তাহলে যে মোহর সাব্যস্ত করা হয়েছে তার অর্ধেক দিয়ে দিতে হবে। অনেক সময় স্ত্রীরা পুরো দেনমোহর পেতে সহবাস হয়েছে এরকম মিথ্যার আশ্রয় আদালতে নিয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু নারীকে আইনজীবী জেরার মুখে সম্ভ্রম হারাতে হয়। সেখানে বাদিনীকে খুবই ব্যক্তিগত এবং আপত্তিকর প্রশ্নের মুখোমুখি হতে হয়। মামলা জেরাতে বিবাদী পক্ষের আইনজীবী যেসব আপত্তিকর প্রশ্নে জর্জরিত করেন তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে যে আপনাদের মধ্যে যে সহবাস অনুষ্ঠিত হয়েছে সেটা প্রমাণের জন্য প্রথম দৈহিক মিলন কবে হয়েছিল এরকম প্রশ্ন করে থাকে। আপনার স্বামীর লিঙ্গ কতটুকু, লিঙ্গ ছোট না বড়, লিঙ্গ মোটা না চেকুন, বীর্য কি পাতলা না ঘন, স্বামী দৈহিক মিলনে সক্ষম ছিল কিনা, স্বামীর গোপনাঙ্গে কোনো চিহ্ন দেখেছিলেন কিনা, দেখে থাকলে কি জাতীয় চিহ্ন, সুনির্দিষ্ট করে লিঙ্গের চিহ্নের স্থানের নাম বলুন ইত্যাদি। এই প্রশ্নগুলোর করা অর্থ হচ্ছে যে তাদের মধ্যে যদি সহবাস অনুষ্ঠিত না হয়ে থাকে তাহলে ওই বাদী অর্থাৎ স্ত্রী এই জাতীয় প্রশ্নের অ্যান্সার দিতে পারবে না। আর স্ত্রী কখন দেনমোহর একেবারে নাই পেতে পারেন সে বিষয়েও কিন্তু আইনে স্পষ্ট বলা রয়েছে। যদি বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে সহবাস অনুষ্ঠিত হওয়ার আগেই স্বামী তার স্ত্রীকে তালাক দেয় এবং এক্ষেত্রে যদি দেনমোহর বিবাহ অনুষ্ঠিত হওয়ার সময় নির্ধারিত না হয়ে তাহলে স্ত্রী দেনমোহর পাওয়া থেকে একেবারেই বঞ্চিত হতে পারেন। আর যদি বিয়েটি অনিয়মিত হয় অর্থাৎ ইরেগুলার ম্যারেজ হয়, তাহলে স্বামী এবং স্ত্রীর মধ্যে সহবাস অনুষ্ঠিত হওয়ার আগেই কোনো পক্ষের মৃত্যু বা তালাক, যেভাবেই বিয়ের সমাপ্তি ঘটুক না কেন, এক্ষেত্রে যদি দেনমোহর নির্ধারিত হয়েও থাকে তাহলে স্ত্রী একেবারেই কোনো দেনমোহর পাবে না। এখন প্রশ্ন উঠতে পারে, অনিয়মিত বিয়েটা কি? যেমন বিয়ের সময় সাক্ষীর উপস্থিতি না থাকা, শুধু দুজন মিলে বিয়ে করা, চারটি স্ত্রী থাকা অবস্থায় পঞ্চম স্ত্রী যদি কেউ গ্রহণ করে থাকে, ইদ্যৎকালে অর্থাৎ একজনের স্ত্রী যদি ইদ্যৎ পালন না করে আরেকজনের সাথে বিয়ে করে, এরকম বিয়ের ক্ষেত্রে এগুলোকে ইরেগুলার ম্যারেজ বলা হয়। আর যদি কোনো ব্যক্তির দেনমোহর পরিশোধের কোনো সামর্থ্য না থাকে, অর্থাৎ ঘর বাড়ি নেই, জমি জমা নাই, নগদ টাকা পয়সা নেই, তার আয়ের কোনো সোর্স নাই, তাহলে সেই ব্যক্তি প্রাথমিক অবস্থায় তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড কিন্তু মাননীয় আদালত দেবেন। আর তিন মাস পর জেল থেকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে। এরপর দেনমোহরের টাকা পরিশোধ না হলে বাদীপক্ষের পুনঃ পুনঃ আবেদনের পরিপ্রেক্ষিতে আবারও তিন মাস বা তিন মাস এরকম বিনাশ্রম কারাদণ্ডের আদেশ মাননীয় আদালত দিতে পারেন। প্রয়োজন হলে ন্যায় বিচারের স্বার্থে জারি আদালত ডিগ্রিকৃত টাকা দায়িকের দরখাস্তের ভিত্তিতে ন্যায়সঙ্গত কিস্তিতেও পরিশোধের সুযোগ দিতে পারেন বলছেন বাউন্ন ডিএলআর পৃষ্ঠা নাম্বার একশো সাতান্ন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় কিংবা উচ্চ আদালতের সিদ্ধান্ত কিংবা আইনসমূহ কিংবা এ বিষয়ে আইনগত মতামত, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।